সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের অঙ্কটা দেখো নাই, অর্থাৎ এক নম্বর অঙ্কটা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের অঙ্কটা দেখে নিও। এখানে বলছে যে টুয়েলভ কট থিটা সমান সমান সি সেভেন হলে কস থিটা ও কোসেক থিটার মান বের করো। শিক্ষার্থী বন্ধুরা, এটাও আমরা একটা কী করব, হ্যাঁ সমকোণী ত্রিভুজের মাধ্যমে অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে দেখি, চলো দেখে আমরা এখন বের করি। দেওয়া আছে টুয়েলভ কট থিটা সমান সমান আমাদের কত, সেভেন। তো এটাকে আমরা কি করলাম, কট থিটা সমান আমরা এটা কী বলে করতে পারি, সেভেন বাই কত, টুয়েলভ লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, কট থিটা সমান আমরা কি জানি, কট থিটা সমান আমরা আগে শিখিয়েছি ওয়ান বাই টেন থিটা, অর্থাৎ কট থিটা টেন থিটার বিপরীত, টেন থিটা কট থিটার বিপরীত, এরকম আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে লিখে নিলাম। এখন আমরা যদি কি করি, আর আর গুণ করি টেন থিটা মানটা পাবো। টেন থিটা সমান আমরা কি জানি, যদি আর আর গুণ করে তাহলে কী হবো, টুয়েলভ বাই কত পাবো, টুয়েলভ বাই সেভেন পাবো, অর্থাৎ টেন থিটার মানটা আমরা জেনে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, একটা মান আমরা জানলাম। এখন আমরা কি করব, একটা মান যদি আমরা জানি তাহলে টেন থিটার সমান আমরা কি জানি, সন্নিহিত বাহু, অর্থাৎ এই যে ভূমিটা, ভূমি সমান বিপরীত বাহু, এটা সমান এটা, তার মানে আমাদের সন্নি আমাদের আমরা যেটা জানবো সেটা হলো আমাদের এখানে সন্নিহিত বাহু অর্থাৎ তার বিপরীত বাহু বাই আমাদের কি জানি, তার সন্নিহিত বাহু, অর্থাৎ বারো বাই কত, সেভেন। এই মানটা আমরা বসিয়ে দিলাম এখানে, তার মানে আমরা এই মানটা পেয়ে গেলাম। এখন আমাদের এই মানটা আমাদের কে সেটা আমরা বের করব, অর্থাৎ এসির মানটা আমরা বের করব। এসির মানটা বের করতে গেলে আমরা কি করব, আমরা আগের মতো করে এবিসি একটা সমকোণী ত্রিভুজ ধরে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা সেটা লিখব। কি লিখবো দেখো, আমরা লিখতে পারি এখানে, আমরা এখানে লিখব যে আমরা এখানে লিখি যে এবিসি পিথাগোরাস সমকোণী ত্রিভুজ, আমরা লিখি সমকোণী সমকোণী ত্রিভুজ এ বি সি হতে পাই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে আমরা কি লিখব যে আমরা জানি অতিভুজ স্কোয়ার, অর্থাৎ এটা স্কোয়ার সমান শূন্য জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে এটা আমরা লিখতে পারি এস স্কোয়ার সমান সমান লিখবো আমরা কি বিসি স্কোয়ার প্লাস আমরা সেটা এখানে কি লিখবো সমান সমান এ বি স্কোয়ার লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বিসি স্কোয়ার এবি স্কোয়ার মানগুলো দেওয়া আছে, আমরা মানগুলো এস স্কোয়ার মান সমান আমরা কি জানি, একটা মান জানি আমরা কি টুয়েলভ প্লাস কত সেভেন, তার মানে seven whole square plus twelve whole square. এই মানগুলো আমরা কোথা থেকে পেলাম? এই যে এই জায়গা থেকে পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন মানগুলো আমরা কি করব একটু ক্যালকুলেশন করি। তার মধ্যে দেখো এস স্কোয়ার সমান আমরা লিখতে পারি ফোরটি নাইন প্লাস কত ওয়ান ফোর ফোর, এটাকে যদি অ্যাড করো তাহলে কত আসে ওয়ান নাইন থ্রি, তাহলে ওয়ান নাইন কত থ্রি আসে। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং এসি সমান আমরা কী লিখতে পারি? লিখতে পারি রুট ওয়ান নাইন থ্রি। এটাকে কিন্তু আমরা কি করি করতে পারি, উৎপাদক করতে পারি না, অর্থাৎ আমাদের যেটা আছে সেটাই আমরা লিখব। এখন আমরা এটা সমান এসি মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের এসি মানটা যদি পেলাম তাহলে আমরা এখন কি করব? এসি মানটা পাওয়ার পরে আমরা এখানে যেটা করতে পারি সেটা হলো আমাদের কিসের মান বের করতে বলছিল, আমাদের মান বের করতে বলছিল কোস থিটা এবং কোসেক থিটার মান। তাহলে কস থিটা সমান আমরা কি জানি? আমরা লিখবো যে কস থিটা, কস থিটা সমান আমরা জানি যে আমাদের এখানে কস থিটার মানটা হচ্ছে বিসি বাই এসি, অর্থাৎ বিসি আমাদের বলতে কী বোঝায়, অর্থাৎ এই যে এই মান, এই মানটা যেহেতু আমরা পেলাম, হ্যাঁ, তো এ আমরা এই মানটা আমরা কত বিসি সমান আমাদের সেভেন এবং এসি মানটা আমরা কত পেয়েছিলাম, রুট কত পেয়েছিলাম, রুট ওয়ান নাইন থ্রি, অর্থাৎ এই মানটা পেয়েছিলাম। তো আমরা কি জানি, আমরা বিসি বাই এসি। তাহলে বিসি বলতে আমাদের এখানে বোঝায় বিসিটা হলো সন্নিহিত বাহু, এসিটা হলো তার অতিভুজ, তার মানে করো বিসি বাই কি হলো এসি। তাহলে আমরা বিসি বাই এসি মানটা বসালাম, বিসি সমান কত সেভেন এবং এসি সমান আমরা কত পেলাম রুট ওয়ান নাইন থ্রি, তার মানে আমরা কস থিটার মানটা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করবো সেটা হলো কোসেক থিটা, অর্থাৎ সি এস সি থিটা মানটা হলো আমাদের এখানে এই মানটাকে, এই মানটাকে আমরা জানি এটা হলো এসি বাই এবি, অর্থাৎ এসি আমাদের কোনটা আছে দেখো, এসি হলো যে আমাদের অতিভুজ বাই এবি, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু। তা আমরা লিখি এসি বাই এবি, অর্থাৎ এ সি বাই এবি। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো আমরা এসির মানটা আমরা এখানে থেকে কী পেলাম, এসি সমান মধ্যে এখানে কী দেওয়া ছিল, এসি মানটা আমরা কত পেলাম one ninety three root one ninety three. তাহলে আমরা এখানে লিখি রুট ওয়ান নাইনটি থ্রি এটা পেলাম, বাই এবির মানটা আমরা কী পেলাম, এবির মানটা আমরা কিন্তু আমাদের এখানে দেওয়া ছিল, কি দেওয়া ছিল টুয়েলভ দেওয়া ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এবির মানটা আমরা টুয়েলভ। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের আনসার। অর্থাৎ আমার যে মানগুলো বের করতে বলছিল, কি বলছিল, একটা মান আমাদের দেওয়া ছিল টুয়েলভ কট থিটা সমান সেভেন, টুয়েলভ কট থিটাকে আমরা কী করলাম টেন থিটা কনভার্ট করলাম, টেন থিটার মানগুলো আমরা এখানে আমরা কি বিপরীত বাহু বা সন্নিহিত বাহুর মাধ্যমে বসিয়ে দিলাম। তাহলে আমাদের মানগুলো আমরা এখান থেকে কট থিটার মান আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন সমকোণী ত্রিভুজ এবিসি হইতে আমরা পাই কি পাই, এই যে দেখো এটা যদি এবিসি ত্রিভুজ হয় তাহলে দেখো এই যে এবিসি ত্রিভুজ থেকে আমরা দুইটা মান দেওয়া আছে, আমাদের এই মানটা আমাদের হোয়াট ছিল এটা আমরা ভার করব। যদি ভার করে দেখো তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান এবিসি স্কোয়ার বলা এস স্কোয়ার আমরা কীভাবে লিখতে পারি, এটা পিথাগোরাস উপপাদ্য অনুসারে লিখতে পারি। মানগুলো আমরা বসিয়ে দিলাম, এসি সমান রুট ওয়ান থ্রি। শিক্ষার্থী বন্ধুরা, কস থিটা সমান বিসি বাই এসি, কাজে এটা সমান এটা কস কোসেক থিটা।